আল্লাহুম্মা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ হাবিবানা শাফিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নূরে মদিনা, ওগো শাহে মদিনা। একটু সুবহানাল্লাহ বলবেন? হলো না, এতগুলো লোকের এই আওয়াজ। ওগো নূরে মদিনা, ওগো শাহে মদিনা, তোমার জন্য আশিক আজ সারা জামানা। নূরে মদিনা, ওগো শাহে মদিনা। তুমি মদিনাতে যেদিন এলে, কচি শিশু দলে দলে শোর মাচায় বলে, তালাআল বদরু আলাইনা। ওগো নূরে মদিনা, ওগো শাহে মদিনা। জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ পড়লে পরে খোদা তারে দয়া করে, রোজ হাশরে দরুদ হবে নূরের সফিনা, নূরে মদিনা, ওগো শাহে মদিনা। বহুত তাড়াতাড়ি পড়ছি, লাস্টের ছন্দটা শুনান, জোরে বলেন সুবহানাল্লাহ। ওগো ডানা যদি থাকতো আমার, তবে দেরি করিতাম না, উড়ে যেতাম গো নবী সোনার মদিনা। নূরে तो इसको लात मारने की ताकत नहीं होती, क्योंकि ये अंदर से खाली है। आए मुसलमानों, आज अगर तुमको लात मारा जा रहा है, आज अगर तुमको हर जगह ওনার দরবারে, এ মুসলমান, সুফি এমনি হয় না। কেউ যদি সুফি হয় আজকের মানুষ।
মানুষ সুফি হওয়া অনেক ব্যাপার। একটা লোক যদি বলে সুফি কাকে বলে, তো সুফি হওয়ার কারণটা আবার বুঝিয়ে দিই। হযরতে মামুন রশিদ বলে, একটা ফকিরকে দেখে বালুর উপরে রেতির উপরে কিছু খেলাধুলা করছে। মামুন রশিদ বলে, এ ও ফকির বাবা, রেতের উপর বসে কি করছো? আমার দরবারে আসো। কি বলছে? রেতিলাত বসে এনে কি করছেন? আমার দরবারে আসেন, আমার রাজ দরবার আছে, মুরগা মুসল্লাম আছে, রুটি আছে, সবজি আছে, ভাত আছে, সেখানে আসুন বাবা। তো বাবা বলছে, কিছু কিছু তো তোমার মতোই আছি, আর কিছু তোমার থেকে খুব ভালো আছি। বলো সুবহানাল্লাহ। क्या बोल रहे हैं? कुछ तो तुम्हारे जैसे और कुछ तुमसे बेहतर जीता हूं। जरा बोल दो सुभान अल्लाह। कुछ तो तुम्हारे जैसे, कुछ तुमसे बेहतर जीता हूं। कहा बाबा कैसी बात करते हो, मैं तो बादशाह हूं, আমি তো একজন বাদশাহ। तो उस वक्त तुम और मैं एक बराबर। जरा बोल दो सुभान अल्लाह। उस वक्त তখন তুমি আর আমি এক সমান হয়ে যাই। অর্ধেক রাত গুজরে গেলে দুটার পরে যখন তুমি ঘুমিয়ে থাকো, আমি খাক শিয়াল শুধরে যাই। আলা বুড়া সব ছড়ে দিও খাওয়া। বাপ, ওটাকে খাকশিয়াল বলে, খাকশিয়াল বাংলাতে। তো শিয়ালও যখন আইল টিপ দিতে পারে না, তখন বলছে আর বকরি খাই না, ছেড়ে দিয়েছে। জবানিতে ইবাদত করো। ও ভাইজান, আমার একজন বলে, আমাকে একজন নৌকরের দরকার ছিল, গোলামের দরকার ছিল, বাড়িতে কাজ করার জন্য একজন মিস্ত্রির দরকার। আমি খুঁজতে গেলাম বসরার বাজারে। বসরা একটা শহর, ওই বাজারে গিয়ে খুঁজতেছি কেউ যদি, কাউকে যদি আমি পাই তাহলে বাড়ির কাজ করাতে হবে। দেখি আমার যেতে যেতে লেট হয়ে গেছে, সব গোলাম, সব নৌকর, সব মিস্ত্রি বিক্রি হয়ে গেছে, সব নিজের নিজের কাজে চলে গেছে। একটা গাছের তলায় একটা নওজোয়ান বসে আছে কালো কাপড় পরে। আমি বললাম, ও নওজোয়ান রে, তুই যদি চাস তাহলে আমার বাড়িতে কাজ করতে যাবি নাকি? ও নওজোয়ান বলে, হ্যাঁ অবশ্যই কাজ করতে যাব, কিন্তু আমার তিনটা শর্ত আছে। বলুন সুবহানাল্লাহ। তিনটা শর্ত আছে। কি শর্ত? বলে, এক নম্বর শর্ত হলো আমার 3 টাকার বেশি দাম নেব না। আরে বলো সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, উলামায়ে আহলে সুন্নাত যারা।
বল দে সুবহানাল্লাহ। ওই নওজোয়ান বলে, আমার দরমা শুধু 3 টাকা হবে, 3 দিনার হবে। দ্বিতীয় নম্বর, তোমার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না। 3 নম্বর আমার হলো শর্ত কি আমি নামাজের টাইম হলে তোমার কোনো কাজ করব না, আমি নামাজ পড়তে চলে যাব। इसी को कहते हैं जवानी। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলে, যে বলেছে কি আমার আল্লাহ এক, আল্লাহ আমার খোদা, আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ আমার প্রভু, সুম্মাস্তাকামু, তারপরে সে কায়েম রয়েছে, অটল রয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা, তার সম্মুখে আল্লাহর ফেরেশতা নাজিল হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে আমার তিনটা শর্ত আছে। 1 নম্বর শর্ত হলো কি আমি 3 টাকার বেশি নেব না। এ ভাই শুনেন, 2 নম্বর শর্ত হলো আপনার কোনো প্রশ্নের উত্তর আমি দেব না। 3 নম্বর শর্ত হলো নামাজের যদি সময় হয় আপনি আমাকে কাজ বলতে পারবেন না, আমি নামাজ পড়তে যাব। বলে আচ্ছা, কাজে ঠিক আছে, তোমার শর্ত মেনে নিলাম। না চলো আমার বাড়িতে কাজ করতে। ওই লোকটা বলে, তখন দেখি আমার বাড়িতে কাজ করতে শুরু করেছে। তাকে বললাম তোমার নাম কি? নামের উত্তর দিল না। বলে আমি আগেই বলে দিয়েছি তোমার কোনো প্রশ্নের উত্তর দেব না। তোমার নাম কি? নামের জবাব দিল না। দেখি দুপুর হতে হতে এতটা কাজ করেছে, তিনটা লোকে যেটা কাজ করতে পারবে না, একটা লোকে দুপুর পর্যন্ত তিনটা লোকের কাজ করে ফেলেছে। বলে সুবহানাল্লাহ। যারা নামাজ পড়ে তারা কাজেতে বেশি ধ্যান দেয়, কারণ জানে আমাকে নামাজ পড়তে যেতে হবে। আর হামার দিকে ওই জুম্মার দিন নামাজ পড়বা যাব, ওদিন কাম বাদ দে, দুসরা দিন আসিস। বলে সকাল হয়ে গেল, দুপুর হলো, সন্ধ্যা হলো, কাজ করতে করতে আসরের টাইমের আগে আগে, মগরিবের টাইমের পরে, আসরের টাইমের পরে মগরিবের আগে আগে মাটিগুলো রেখে দিয়েছিল। আমার ছেলে বলল, ভাইজান একটু মাটিগুলো সরিয়ে দিলে ভালো হবে। ওই লোকটা বলে, আর মগরিবের আজান হয়ে গেছে, তোমার বাবার সাথে আমার কথা হয়েছে, কোনো প্রশ্নের উত্তর দেব না, কারণ তোমার কাজ আর করব না। নামাজের সময় হলে শুধু আমি আল্লাহর কথা শুনি, মানুষের কথা শুনি না।
बेशक, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মসলকে আলা হযরত, নারে তাকবীর, নারে রিসালাত। বেশক।
আল্লাহওয়ালা বলে কি একদিনে তিনটা লোকের কাজ করে ফেলেছে, চলে গেল। দ্বিতীয় দিন আবার বাজারে গিয়ে খুঁজতেছি ওই লোকটাকে, নজওয়ানটাকে কাজ করার জন্য পাইলাম না। তৃতীয় দিন আবার পাইলাম না। লোকেদেরকে জিজ্ঞাসা করি, ভাই ওদিনকে যে ছেলেটা আসছিল কাজ করতে আর পাওয়া যাবে না? বলে ও তো সপ্তাহে শুধু একদিন কাজ করে। বলে সুবহানাল্লাহ, সপ্তাহে একদিন কাজ করে। কারণ ওই একদিন কাজ করে যা টাকা উপার্জন করে 3 টাকা, তাতে তার এক সপ্তাহ খাওয়াটা হয়ে যায়। আর বাকি দিন সে আল্লাহ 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 রাব্বুল আলামিনের কাজ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালাহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। বলে এক সপ্তাহ হয়ে গেল, আবার আসলো আমার বাড়িতে কাজ করতে। 2 সপ্তাহ পরে তৃতীয় সপ্তাহে যখন খুঁজতে যায়, দেখে সবাই বলে আজকে সে আসে না, তার শরীর খারাপ আছে। বলে আছে কোথায়? বলে বসরার কবরস্থানের পাশে সে একটা ঝোপড়িতে আছে, তাকে যদি দেখা করতে যাও তাহলে বসরার কবরস্থানের পাশে যাও। বলে হযরত আল্লাহওয়ালা বলে আমি তার কাছে গেলাম, দরজাটা খুলে আছে, যেমনি ভিতরে গেলাম বলছে হুজুর আমি ভাবছিলাম আপনি আমার জন্য অবশ্যই আসবেন, কারণ আপনি আমাকে খোঁজার জন্য এদিক ওদিক ছুটাছুটি করেছেন, অবশ্যই আপনি আসবেন, তাহলে আপনার জন্য আমি অপেক্ষা করছিলাম। আমারও সময় শেষ, যা বিমারি হয়েছে, যা অসুখ হয়েছে, আর বুঝি বেশি শ্বাস পাবো না, এই দুনিয়া ছেড়ে আমাকে যেতে হবে। তবে হুজুর আমার একটা কাজ যদি আপনি করে দিতেন তো খুব ভালো হবে। বলে কি কাজ বাবারে? বলে কাজ এটাই কি আমার কাছে কিছু টাকা আছে, এই টাকা দিয়ে আমার কাফন দাফন করে দিবেন। আর দ্বিতীয় নম্বর কাজ কি আমার যে আংটিটা আছে এটা বাদশাহ ওয়াক্ত হারুন রশিদকে দিয়ে দেবেন। আংটিটা বাদশাহ ওয়াক্ত হারুন রশিদকে দিয়ে দেবেন। বলে এই কথা বলে লোকটা ছেলেটার দম নিকে গেল, বাইর হয়ে গেল। गोया के वो कह रहा था तख्ते शाही की हसरत नहीं है, मालो जर की तमन्ना नहीं है, मैं गदाए दरे मुस्तफा हूँ, मेरी झोली में क्या क्या नहीं है।
और मुझ पे हंसती है नादान दुनिया, जुल्म ढाता है सारा जमाना, हम फकीरों का क्या मर्तबा है, उसने ये राज समझा नहीं है। বলে ওনার ইন্তেকাল হয়ে গেল। যেমনি ইন্তেকাল হয়ে গেল, হঠাৎ করে না জানি কত হাজার হাজার লোক জমা হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। एक बात हजरत, उलमा इकराम यहाँ बैठे हैं, सब जानते हैं, मैं ये इतना ही पढ़ा हूँ कि अल्लाह ताला जिससे मोहब्बत करता है, जिसको दोस्त बना लेता है, तो उनकी मोहब्बत लोगों के दिल में डाल देता है। अल्लाह जिसे दोस्त बना लेता है तो उनकी मोहब्बत लोगों के दिल में डाल देता है। बोले कहां कहां से लोग आए और सब लोग मिट्टी दे दिए। मिट्टी देने के बाद मैंने अंगूठी को लिया और लेने के बाद बादशाह वक्त के पास पहुंचा, हारून रशीद के पास। हारून रशीद के बारगाह में रश लगा हुआ था, हजारों लोग जमा हुए थे, जाने की ताकत नहीं थी, अंदर जा नहीं सकते थे। मैंने दूर से आवाज दिया, ऐ बादशाह वक्त, तुम्हारी एक अमानत मेरे पास है, ले लीजिए। बोलो सुभान अल्लाह। এক আমানত है, একটা জিনিস তোমার আছে আমার কাছে, নিয়ে নিলে ভালো হবে। বাদশাহ ওয়াক্ত যেমনি আংটিটা দেখেছে দাঁড়িয়ে গেল। বলে, আই, এটা কোথায় পাইলি? বলে, হুজুর, বাদশার বসরার বাজারে একটা নৌকর ছিল, একটা মজদুর ছিল, এই মজদুরটা আমাকে দিয়েছে আপনাকে দেওয়ার জন্য। বলে, যিনি দিয়েছে উনি কোথায়? বলে, হুজুর, উনার তো কালকে ইন্তেকাল হয়ে গেছে। হযরতে হারুন রশিদ ঝরঝর করে কাঁদতে লাগলো, আমি কি করিলাম দুনিয়াতে আসিয়া, চিন্তা করে দেখো না মোহন ভাবিয়া, আমি তো কিছু করতে পারলাম না, আমার ছেলে কত আগে বের হয়ে গেল। বলে, হুজুর কাঁদছেন কেন? বলে, জানিস না, তুই ওকে চিনছিস? বলে, আমার বাড়িতে 2 দিন 3 দিন কাজ করেছে, তুই আমার ছেলের দ্বারা কাজ করাইলি রে, সেই ছেলেটা আর কেউ না, বাদশাহ হারুন রশিদের ছেলে।
বলে, হুজুর, তাহলে এমন কেমন? বলে, একজন আল্লাহওয়ালার সাথে দোস্তি হয়ে গেছিল। हातिम ताई के पास बैठता था वो हजरत ताई के पास बैठता था और बैठ करके उससे दीन की बातें सीख लिया था। जवानी में अल्लाह अल्लाह करने लगा। मिटा दो हस्ती को, जमाना तुझे याद करेगा, अपना तो अपना, बेगाना तुझे याद करेगा। वमा अलैना इल्लल बलाग।